হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। এটা হচ্ছে হেড মেশিনের মতো C S four zero eight zero অথবা ডেল্টা নাইন থাউজেন্ড ওয়ান। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে। একটা হচ্ছে আপনার ডাইরেক্ট হেড সিস্টেম, যেটা সাধারণত মিক্সার দিয়ে চালাইতে হয়। আর একটা হচ্ছে আপনার কাছে যদি মিক্সার না থাকে তাহলে যেন আপনি ভলিউমের মাধ্যমে বেস, ট্রাবল, ভলিউম এগুলো যেন আলাদা আলাদাভাবে নিয়ন্ত্রণ করতে পারেন, সেই সাথে ওইটাও মিক্সার দিয়েও চালানো যাবে। তো যারা চারটা করে স্পিকার চালাতে চায়, হোক বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, তিন ইঞ্চি কয়েল, চার ইঞ্চি কয়েল, মূলত তাদের জন্য এই মেশিন। চলেন এই মেশিনের বিস্তারিত জানি। এই মেশিনের সাথে একটা আছে, এটার ভিতরে প্রোটেকশন মেশিন। এছাড়া আপনার কীভাবে বাড়াবেন, কমাবেন, চালাবেন সেগুলাই লেখা আছে, বাংলায় লেখা আছে, এখানে পুরা নিয়মাবলী লেখা আছে। এটা পরে চালালে দীর্ঘদিন চালাতে পারবেন, এই নিয়ম ফলো করে চালালে। আর এটার ভিতরে যে প্রোটেকশন মেশিন আছে, ওটা দিয়ে ব্যবহারের কারণে <coughs> ধূপ করে কারেন্ট আসলে, ধূপ করে কারেন্ট গেলে যে আঘাত আনেগুলো আনে সেগুলো থেকে বাঁচাবে, এ মেশিনে ফার্স্ট পাতি ক্ষয় হওয়া থেকে বাঁচাবে, বা স্পিকারে কল কাটা থেকেও বাঁচাবে। এই কিছু এরকম প্রোটেকশনের কাজ করে আর। এটার মধ্যে ব্যবহার করা হয়েছে টোরোডাইল ট্রান্সফরমার। আগের সব মেশিনের মধ্যে বেশিরভাগ মেশিনে দেখছেন স্কোয়ারের যেগুলো আছে চার কোনার, ওগুলো ব্যবহার করতে দেখছেন গোলগুলো সাধারণত খুব কম, গোলগুলো কম। এটার কারণ হচ্ছে বা স্কোয়ারের যেগুলো দেখছেন ওগুলোর থেকে অনেক দাম বেশি হচ্ছে গোলগুলার। হ্যাঁ, গোলগুলার দাম অনেক বেশি। এছাড়া আপনার যত প্রফেশনাল কাজের জন্য ব্যবহার করে সবগুলোই দেখবেন গোল ট্রান্সফরমার। প্রফেশনাল সব কাজের জন্য গোল ট্রান্সফরমার, কারণ এগুলোর মধ্যে হেভি প্রেশার পড়ে, রাত দিন চব্বিশ ঘন্টা উড়াদুরাভাবে চালাতে এগুলোর মধ্যে অনেক প্রেশার পড়ে, যত বান যায়। এছাড়া বড় বড় কোম্পানিরা যত হেড মেশিন বানায় ওগুলোর ভিতরে দেখবেন গোল ট্রান্সফরমারই ব্যবহার করা হয়েছে, স্কোয়ারগুলো খুব কম। আর যদি বলেন ভাই তাহলে দামে পার্থক্য, তো জিনিস তো একই, এটাও পঞ্চাশ বল দিবে, ওটাও পঞ্চাশ বল দিবে, এটাও বিশ অ্যাম্পিয়ার দিবে, ওটাও বিশ অ্যাম্পিয়ার দিবে, উদাহরণের কথা বলতেছি। তাহলে ভাই পার্থক্যটা কি? তো যদি দামে বেশ কম হয়, দোনোটা হয়তো ভোল্টেজ আর অ্যাম্পিয়ার সমান হলে দামে কেন পার্থক্য? বিশেষ কি আছে এতে? এতে বিশেষ কি আছে বলতে মান, মানে ভালো। ওই যে আপনি এক টাকা দিয়েও একটা জিনিস পাইতেছেন, ওই জিনিসটা সেম টু সেম আপনি পাঁচ টাকারও একটা পাইতেছেন, কিন্তু এক টাকারটারও যে কাজ পাঁচ টাকারটারও একই কাজ, তবে টাকার পার্থক্য, কারণ জিনিসের মানে ভালো আর মানে কম আর বেশি, এটাই বুঝে নিতে পারেন। এছাড়া আরও কিছু কারণ আছে। আরও কিছু কারণের মধ্যে বলতে গেলে যে সময় ট্রান্সফরমারের মধ্যে এরকম ভোল্টেজ ইনপুট হয়, আউট আউটপুট হয়, মানে এটা হাই অ্যাম্পিয়ার ঢুকতেছে, বাড়তেছে, হাই ভোল্টেজ যাইতেছে, তখন ট্রান্সফরমারগুলো এভাবে চুম্বকের মতো কাজ করে। যে সময় এটার মধ্যে হাই ভোল্টেজ দৌড়াদৌড়ি করতেছে, ওটা ম্যাগনেটের মতো টানে। তো যেরকম এরকম সে ট্রান্সফরমারের পাশে যেরকম এরকম সার্কিট দেখতেছেন না, তো স্কোয়ারেরগুলো হলে কি হয়, ওটা মধ্যে এরকম ধরেন এটা পঁচিশ অ্যাম্পিয়ারের, হ্যাঁ, তো এটা ভোল্টেজ ঢুকবে, বাইর হবে, যাইতেছে, স্পিকার বাজতেছে, এটার মধ্যে অনেক কারেন্টের কি দৌড়াদৌড়ি করতেছে, এটা ফ্লো হইতেছে, এটা ম্যাগনেটের মতো কাজ করবে। এটা কি করে <clears throat> চতুর্দিক টানে, ম্যাগনেটের মতো কাজ করে তো চতুর্দিক টানে। টানার কারণে কি হয়, এই যে সার্কিটগুলো যেসব ম্যাগনেট টানে তখন একটা হাম নয়েজ সৃষ্টি হয়, যার কারণে আপনারা বলেন বা হাম পাই, নয়েজ পাই বা ক্লিয়ার সাউন্ড নাই, যেন কোনো হাম না আসে, যেন কোনো নয়েজ না আসে, এগুলো আপনারা তো বলেন। ওগুলো তো বিভিন্ন কারণে হাম নয়েজ হয়ে থাকে। এর মধ্যে আরেকটা কারণ হচ্ছে এটা ট্রান্সফরমারের ম্যাগনেটের মতো কাজ করে। আর ওগুলা কোর যেগুলো আছে চারপাশে যে লোয়ারে যে যে চার পাঁচটা প্লেট যেগুলো দেখতেছেন কোর, কোর ওগুলো সমানভাবে না থাকলেও আপনার এরকম হাম নয়েজ আসে। মানে ট্রান্সফরমারের ওগুলা তৈরি যদি ভালোভাবে না হয় তখনও আপনার এরকম হাম নয়েজ আসে। এমনি তো ম্যাগনেটের মতো কাজ করে তা ঠিক, এমনিতে ওইটার আপনার তৈরিতে যদি বেশ কম থাকে তখন হাম নয়েজটা আরও বেশি আসে। এছাড়া আপনার স্কোয়ারের যেগুলো আছে ট্রান্সফরমার, সেগুলো বানাতে সময়ও লাগে কম, বানাতেও সহজ, ওই জন্য এটার দামও কম। এটা বানাতে সময় লাগে অনেক বেশি, সারাদিন ফেঁসাইতে হয়, ওইটাতে খরচও হয় বেশি, সময়ও লাগে বেশি, ওই জন্যে দামেও বেশি, মানেও ভালো হয়। এটা ওরকম ম্যাগনেটের মতো টানে না, যার কারণে আপনারা প্রফেশনাল কাজের জন্য ওরকম হাম নয়েজ পান না। আর এটার উপরে যত তুফান বেশি দেওয়া যায়। তো ট্রান্সফরমারের কথা বলে দিছি, কারণ একটা মেশিনে আসল হচ্ছে ট্রান্সফরমারই। ট্রান্সফরমার ঠিক আছে তো সব ঠিক আছে, ট্রান্সফরমার ঠিক নেই তো কোনো কিছুই ঠিক নেই। এটা ফুল কভার ট্রান্সফরমার। এটা আপনাদেরকে একটা কেজি মাপায় দেখাই। এটা যে সময় মেশিন বাঁধার আগে এটা আমি পাল্লায় মাপছি যে কতটুকু হয়, এটার ওজন প্রায় আট কেজিরও বেশি, যেটা আপনারা দেখতে পাইতেছেন। তো বাজার মার্কেটে সব জায়গায় এরকমই দেখা যায়, ট্রানজিস্টর বেশি আছে কিন্তু ট্রান্সফরমারের যথেষ্ট ভোল্টেজ আর অ্যাম্পিয়ার নাই। এটার বিশেষ কারণ হচ্ছে আপনারা যে হাঁড়ি হাঁড়ি ট্রানজিস্টর, বেশি ট্রানজিস্টরের মেশিন কম দামে তখন ওই জন্য বানাইও রাখছে এরকম বেশি ট্রানজিস্টর দিয়ে রাখছে, ট্রান্সফরমার নাই, এক হিসেবে নাই না, সিলভার মিক্সার অ্যালুমিনিয়াম এগুলো দিয়ে দিছে। এটা যে বানাইছে এ বলছে ভাই আমি ষাটটা স্পিকার চালামু, আমার একটা মেশিন বানিয়ে দেন, বাজেট কত? তেরো হাজার। আমি বলি ভাই তেরো হাজার দিয়ে বানান না, বানালে পনেরো হাজার দিয়ে বানান, আমি আপনার একটা টোরোডাইল ট্রান্সফরমার দিই গোলগুলা প্রফেশনাল কাজের জন্য। কবাই তোলে দেন দেন দেন, তো দিছি। এর কাছে অবশ্য মিক্সার আছে, এই মিক্সার দিয়ে চালাবে। আপনার যদি মিক্সার না থাকে তাহলে আপনারা ওই যে আরেকটা ভেরিয়েন্ট দেখাচ্ছি ওইটা নিতে পারেন। তো এই মেশিনটা পনেরো হাজার টাকা দিয়ে বানানো হয়েছে। এটা দিয়ে হে বারো ইঞ্চি তিন ইঞ্চি কয়েলের চারটা চালাবে, অথবা পনেরো ইঞ্চি তিন ইঞ্চি কয়েলের একশো ছাপ্পান্ন ম্যাগনেটের এ অথবা নব্বই ম্যাগনেটের তিনটা চালাবে। তো এই <clears throat> কে কী এরকম চালাতে চান, অনেকে চার ইঞ্চি কয়েলের স্পিকার চালাতে চাবে, ষোলো ইঞ্চি দুইটা চালাতে চাবে, কেউ চারটা চালাতে চাবে। তো স্পিকার অনুযায়ী আপনার মেশিন তৈরি করতে হবে।
স্পিকার অনুযায়ী তৈরি করতে হবে, অথবা নইলে আপনি বিপাকে পড়তে পারেন। কেননা আপনার তিন ইঞ্চি কয়েলের জন্য বেশ ভোল্টেজ ধরেন আপনার ড্রাইভার বোর্ড অনুযায়ী, বাংলা বোর্ড হলে আপনার পঁয়ত্রিশ ভোল্ট, কিন্তু এগুলো কিন্তু আবার বাংলা বোর্ড না। আমরা বাজার মার্কেটে যে বাংলা বোর্ড দেখেন ওগুলো তো আপনার ব্যবহার করে অভ্যস্ত, ওগুলোতে হাই ভোল্টেজ দিলে ওগুলো এমনি জায়গা, তাছাড়া সাউন্ড কোয়ালিটি তেমন বাড়া না, হ্যাঁ ফাটা পাশের মতো আওয়াজ বাইর হয়, হ্যাঁ হাম নয়তো থাকে ভোটগত সমস্যাতেও বা ওগুলার কোয়ালিটি তেমন একটা ভালো না। এগুলো হচ্ছে আপনার কিছু ইন্ডিয়ান কোয়ালিটি, ওগুলোতে আপনার তেরো হাজার পার্টস দেখবেন না, এখানে কিন্তু তেরো হাজার পার্টস লাগানো হয়েছে এগুলো সবগুলোতে। তো এগুলো হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটি, এটা সাউন্ড কোয়ালিটি ভালো বা এখানে ভোল্টেজও বেশি দেওয়া যায়, বুঝতে পারছেন? ওই জন্য এগুলো লাগানো হয়েছে, আর বাংলাগুলো লাগানো হয় নাই, এই ইন্ডিয়ান কোয়ালিটি আর। তো এ আপনার বলতে লাগছে ষাট ভোল্টে যদি আপনার তিন ইঞ্চি কলে স্পিকার লাগা দেন তো আপনার স্পিকারে কল যাবে গা। তো ষাট ভোল্টের আপনার চার ইঞ্চি কল দিলে ওটা কিছুটা মানানসই আছে বা ঠিকলো। হুম, তো তখন এবার এমন আছে আপনার কী করছেন, আপনার স্পিকার হচ্ছে চার ইঞ্চি কয়েল, আপনার লাগা দিয়েছেন চল্লিশ ভোল্ট, তো এটা আপনার কম বাজলো। কেননা ভোল্টেজ কম হলেও সমস্যা, বেশি হলেও সমস্যা। ভোল্টেজ বেশি হলেও স্পিকার কল যাবে গা। আর হোক আপনার কাছে ক্রসওভার থাকুক বা না থাকুক, ক্রসওভার সুযোগ ওই স্পিকার কল বাঁচাবে না। ক্রসওভারের কাজ আরও একটা আছে, এটা হচ্ছে সাউন্ড ভাগ করে দেওয়া। চিকন আওয়াজগুলো টুইটারে ফাটাবে, মোটা আওয়াজগুলো স্পিকারে ফাটাবে। এ ক্রসওভারে এটারও কাজ করে। হয় আপনার স্পিকারে কল বাঁচাবে, কিন্তু আপনি ওখানে দুইশো বিশ ভোল্ট ঢুকে দিবেন, আপনার কল যে কাটবে না এটার কোনো গ্যারান্টি নাই, যত দামি ক্রসওভার নেন। তাহলে তো আর এই স্পিকার কল জিন্দিগিতে কাটতো না, হাজার হাজার দোকানে এরকম স্পিকারের কল রিপেয়ার করতে দেখতেন না, আরে তো ক্রসওভারও কি থাকতো না। আশা করি বুঝাইতে পারছি কি বুঝাইছি। তাই ভোল্টেজ কম হলে বাজবে কম, বেশি হলে স্পিকার কল যাবে গা। তো প্রথমে স্পিকার নির্বাচন করবেন যে আপনি কয় ইঞ্চি স্পিকার কয়টা চালাবেন, কয় ইঞ্চি ভয়েস কলের কত ম্যাগনেটের, তারপরে যা মেশিন নেবেন। আর যদি আগে মেশিন নিয়েও ফেলেন তাহলে ওই মেশিন অনুযায়ী স্পিকার কিনিয়েন। মেশিনে বাইরে যায় স্পিকার কিনবেন, হয় ভালো বাজবে না, ন মেশিন যাবে গা, ন স্পিকার যাবে গা, একটা না একটা। আর একবার যদি স্পিকারের অরিজিনাল কয়েলটা আপনি নষ্ট করে ফেলেন তাহলে পরের বার কয়েল লাগালে আগের মতো সাউন্ড পাবেন না, আগের মতো মজাও পাবেন না। এটা যারা ভুক্তভোগী আছে তারা কিন্তু টের পেয়ে গেছে। যারা স্পিকারের আগে কয়েল কাটছে, পরে কয়েল বান্ধাইছে, পরে দিয়ে যায় বাজাইছে, তারা বুঝে গেছে আমি কি বলছি, কারণ তারা ভুক্তভোগী, তারা বুঝে গেছে যে আমি এটা কি বুঝেছি। তো এই মেশিন তো কে কীরকম স্পিকার বাজাতে চান, এরকম মেশিন অথবা আপনার বাজেট অনুযায়ী অন্যান্য মেশিন নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। এটার দাম আরও একবার বলে নিই, এটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা।